আসসালামু আলাইকুম। আজকে আমরা কুরআনের একটা বিশেষ আয়াত নিয়ে আলোচনা করব। একটা আয়াত যা কিনা গোপন সত্য, বিচার, মানে এই বিষয়গুলোকে সামনে আনে। আমাদের কাছে একটা লেখা আছে, হত্যার বিচার, আল্লাহর প্রকাশ্য প্রমাণ। ওটার উপর ভিত্তি করেই কথা বলবো। চেষ্টা করব এর মানে, প্রেক্ষাপট আর আজকের দিনে এর প্রাসঙ্গিকতা কতটুকু তা বুঝতে। তো শুরু করা যাক।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, অবশ্যই। আয়াতটা হল সূরা আল-বাকারা আয়াত বাহাত্তর। আমি তাহলে প্রথমে আয়াতটা তেলাওয়াত করি।
হ্যাঁ, নিশ্চয়ই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইদ কাতালতুম নাফসান ফাদ্দারাতুম ফিহা ওয়াল্লাহু মুখরিজুন মা কুনতুম তাকতুমুন।
সাদাকাল্লাহুল আজিম। এর বাংলা অর্থটা যদি একটু বলেন।
হ্যাঁ, এর অর্থ হল, আর স্মরণ করো যখন তোমরা একজনকে হত্যা করেছিলে, তারপর একে অপরকে দোষ দিচ্ছিলে, কিন্তু আল্লাহ তা বের করে আনলেন যা তোমরা লুকানোর চেষ্টা করছিলে।
আচ্ছা, মানে সহজ কথায় বলতে গেলে একটা ঘটনা ঘটেছিল বনী ইসরায়েলের সময়।
ঠিক।
একটা হত্যাকাণ্ড, আর তারপর সবাই মানে দোষ চাপাচাপি করছিল একে অন্যের উপর।
হ্যাঁ, নিজেদের বাঁচানোর জন্য।
কিন্তু আল্লাহ সেটা প্রকাশ করে দিলেন। মূল কথাটা তাহলে দাঁড়াচ্ছে, আল্লাহর কাছে কিছুই লুকানো থাকে না। কিন্তু এর নাজিলের প্রেক্ষাপটটা কি ছিল? আপনি বলছিলেন গাভী জবাইয়ের ঘটনার সাথে যোগসূত্র আছে।
হ্যাঁ, এর পেছনের ঘটনাটা বেশ ইন্টারেস্টিং। যখন এই হত্যাকাণ্ড নিয়ে ভীষণ ঝামেলা শুরু হল, মানে কে দোষী তা নিয়ে চরম বিতর্ক, তখনই আল্লাহ মুসা আলাইসাল্লামকে একটা বিশেষ গরু বা গাভী জবাই করার নির্দেশ দেন।
ও আচ্ছা।
ইবনে কাসির বা তাবারির মতো বইয়ে এর বিস্তারিত আছে। বলা হয় এক ভাতিজা তার চাচাকে খুন করেছিল, সম্ভবত উত্তরাধিকারের লোভে।
বলেন কি! তারপর?
তারপর সে লাশটা অন্য এলাকার মানুষের বাড়ির সামনে রেখে আসে, যাতে দোষটা তাদের ঘাড়ে চাপে। মানে একটা দোষারোপের পরিস্থিতি তৈরি করে।
হুম, বুঝতে পারছি।
তখন আল্লাহ নির্দেশ দিলেন ওই নির্দিষ্ট গাভীটা জবাই করে তার মাংসের একটা অংশ দিয়ে মৃতদেহটাকে আঘাত করতে।
আর তাতে কি হলো?
আল্লাহর হুকুমে সেই মৃত ব্যক্তি কিছুক্ষণের জন্য জীবিত হয়ে উঠেছিলেন এবং তিনি নিজেই বলে দিয়েছিলেন কে তাকে হত্যা করেছে।
সুবহান আল্লাহ, মানে একদম সরাসরি প্রমাণ।
একদম। আল্লাহ যা গোপন ছিল তা এভাবেই প্রকাশ করে দিলেন।
এই ঘটনার সাথে কি হাদিসের কোনো সম্পর্ক আছে? মানে মিথ্যাচার বা সত্য গোপনের পরিণতি নিয়ে?
অবশ্যই আছে। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিথ্যা মানুষকে পাপের দিকে নিয়ে যায় আর পাপ শেষ পর্যন্ত জাহান্নামে পৌঁছে দেয়। সহি বুখারী ও মুসলিম শরীফে এই হাদিসটা আছে।
হুম।
বনী ইসরাইলের ঘটনাটাও তো তাই দেখাচ্ছে, তাই না? তারা সত্য লুকোতে চেয়েছিল, মিথ্যা দিয়ে ঢাকতে চেয়েছিল, কিন্তু লাভ হয়নি, বরং তাদের আসল উদ্দেশ্য প্রকাশ পেয়ে গেল।
ঠিক, মিথ্যা দিয়ে আসলে বেশিক্ষণ টেকা যায় না।
একদম। আরেকটা ইন্টারেস্টিং দিক কি জানেন? আজকের আধুনিক বিজ্ঞান।
মানে?
ফরেন্সিক সায়েন্সের কথা বলছেন। ডিএনএ টেস্ট, ফিঙ্গারপ্রিন্ট, সামান্য রক্তের দাগ, এগুলো থেকে অপরাধী শনাক্ত করা যাচ্ছে।
হুম, যাচ্ছে তো বটেই।
মানুষ যতই চেষ্টা করুক লুকানোর, কোনো না কোনো চিহ্ন কিন্তু ঠিকই থেকে যায়। এমনকি আচরণগত বিজ্ঞান বা কগনিটিভ সাইকোলজি নিয়েও গবেষণা হচ্ছে।
সেটা কিভাবে?
মানে কেউ মিথ্যা বললে তার আচরণে, কথা বলার ধরনে, এমনকি মস্তিষ্কের কার্যকলাপেও কিছু পরিবর্তন আসে। সেগুলো ধরে ফেলার চেষ্টা চলছে, যদিও এটা এখনও পুরোপুরি নিখুঁত নয়।
বাহ, তার মানে বিজ্ঞানও যেন সেই একই দিকে ইঙ্গিত করছে যে সত্য পুরোপুরি চাপা দেয়া যায় না।
অনেকটা সেরকমই। মানুষ হয়তো মানুষকে ফাঁকি দিতে পারে কিছু সময়ের জন্য, কিন্তু চূড়ান্ত সত্য যা আল্লাহর জ্ঞানে আছে অথবা প্রকৃতির নিয়মে, তা একসময় না একসময় প্রকাশ পাবেই।
তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে, এই আয়াতে যে ঐশীনীতির কথা বলা হয়েছে, আধুনিক বিজ্ঞানও যেন সেটারই প্রতিধ্বনি করছে। প্রমাণ সেটা আল্লাহর পক্ষ থেকেই আসুক বা বৈজ্ঞানিক পরীক্ষাতেই বের হোক, শেষ পর্যন্ত কিন্তু সামনে এসেই যায়।
ঠিক।
তাহলে সব মিলিয়ে এই আয়াত থেকে আমরা মূল কি শিক্ষা নিতে পারি?
আমার মনে হয় মূল শিক্ষাটা খুবই স্পষ্ট। সত্য, বিশেষ করে যখন সেটা খুন বা এই ধরনের বড় কোনো অপরাধের সাথে জড়িত, তখন সেটাকে চিরতরে লুকিয়ে রাখা সম্ভব নয়। অন্তত আল্লাহর জ্ঞান থেকে তো নয়ই।
হুম, মানুষের চেষ্টা ব্যর্থ হতে পারে, কিন্তু সত্য বেরিয়েই আসবে।
হ্যাঁ, আর এখানেই কিন্তু আমাদের ভাবার জন্য একটা জায়গা তৈরি হয়।
কীরকম?
এই যে সত্য প্রকাশের ঐশী নীতিটা আমরা দেখলাম, এটা কি শুধু এরকম বড় বড় অপরাধের ক্ষেত্রেই প্রযোজ্য, নাকি আমাদের প্রতিদিনের জীবনে ছোটখাটো মিথ্যে, সামান্য অসততা, এগুলোর ক্ষেত্রে এর কোনো গভীর অর্থ থাকতে পারে?
ইন্টারেস্টিং প্রশ্ন। মানে ছোট ছোট মিথ্যে বা গোপন করার প্রবণতাও কি at the end of the day, মানে শেষ পর্যন্ত কোনো না কোনোভাবে প্রকাশ পায় বা তার কোনো প্রভাব থাকে?
হ্যাঁ, সেটাই। এই বিষয়টা আমাদের সবারই একটু ভেবে দেখা উচিত, তাই না? আমাদের ছোট ছোট কাজগুলো, আমাদের সততা, এগুলোর বৃহত্তর তাৎপর্য কি হতে পারে? হয়তো এর উত্তর আমাদের নিজেদের জীবনকেও আরও ভালোভাবে বুঝতে সাহায্য করবে।
হুম, আসলেই এটা একটা দারুণ চিন্তার খোরাক দিয়ে গেলেন। আজকের মতো তাহলে এখানেই শেষ করি।
হ্যাঁ, নিশ্চয়ই।
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।